তো banglarbhumi আপডেট হয়ে যে নতুন নতুন ফিচার বা যে অপশানগুলো অ্যাড হচ্ছে, তার মধ্যে আজকে আপনাদেরকে জানাবো যে ওয়ারিশ অ্যাপ্লিকেশনে, অর্থাৎ একজন মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশদের নামে রেকর্ড করতে গেলে যে আমরাকে ওয়ারিশ অ্যাপ্লিকেশনটি করতে হয় banglarbhumi থেকে, সেই ওয়ারিশ অ্যাপ্লিকেশনে কি কি নতুন অপশান বা কি কি নতুন ফিচার অ্যাড হচ্ছে, তো চলুন সেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো এর জন্য ব্রাউজারে গিয়ে banglarbhumi লিখে সার্চ করে এভাবে আপনারাও আপনাদের যে banglarbhumi পোর্টাল সেটা ওপেন করবেন। ওপেন করলে দেখবেন বর্তমানে সার্ভার কিন্তু খুব স্লো রয়েছে, হয়তো দেখবেন একটু সময় লাগবে, যা সম্ভবত জানুয়ারি মাস থেকে সার্ভার সম্পূর্ণভাবে কাজ করবে। অর্থাৎ এই পুরো ডিসেম্বরটি এভাবেই কিন্তু কাজ আপনাকে করতে হবে। তো যাই হোক, এভাবে banglarbhumi পোর্টালটি ওপেন করবেন। ওপেন করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করলে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তিন নম্বর যে অপশানটি রয়েছে ওয়ারিশ অ্যাপ্লিকেশন, তো এই ওয়ারিশ অ্যাপ্লিকেশনে অর্থাৎ একজন মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশ মিউটেশন করতে গেলে আমরা কি banglarbhumi পোর্টালে গিয়ে এই ওয়ারিশ অ্যাপ্লিকেশন সর্বপ্রথম আমরাকে অনলাইনের মাধ্যমে অর্থাৎ এই banglarbhumi থেকে করতে হয়। তো এই ওয়ারিশ মিউটেশন অ্যাপ্লিকেশনে কী কী পরিবর্তন হয়েছে বা কী কী নতুন ফিচার অ্যাড হয়েছে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সার্ভার সম্পূর্ণভাবে কাজ করলে পরবর্তী ভিডিওতে আপনারাকে এই পুরো যে প্রসেসগুলো সেটা এক এক করে আপনারাকে দেখিয়ে দেবো। তো দেখুন, এভাবে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করে ওয়ারিশ অ্যাপ্লিকেশানে আপনারাও ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এভাবে ওয়ারিশ অ্যাপ্লিকেশানের যে ফর্ম সেটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে থেকে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে মৌজা প্রত্যেকটি সিলেক্ট করতে হয়, যা কিন্তু পূর্বেও ছিল। এবং এখানে নতুন দেখুন একটি অপশান অ্যাড হয়েছে কোড ওয়াইজ নেম ওয়াইজ, পুরোনো ভার্সনে কিন্তু এই অপশানটি ছিল না। তারপর রয়েছে খতিয়ান নম্বর, অর্থাৎ যে মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশ বন্টন করতে চাইছেন সেই মৃত ব্যক্তির খতিয়ান নম্বর দিতে হয়। তারপর এখানে দেখুন রয়েছে ডেট অফ ডেথ, অর্থাৎ কত সালে সে মারা গেছে সেই ডেট এবং সালটি এখানে দিতে হয়। তারপর দেখুন এখানে নতুন একটি অপশান অ্যাড হচ্ছে ডেথ সার্টিফিকেট ডকুমেন্টস, এবং তারপর দেখুন রয়েছে লিগেল হেয়ার্স ডকুমেন্ট, অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেটটি যেটা আমরাকে নিতে হয়, অর্থাৎ সেই মৃত ব্যক্তির কতজন ওয়ারিশ তার প্রমাণ যে লিগেল হেয়ার বা ওয়ারিশ সার্টিফিকেট সেটাও কিন্তু আপলোড করতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই সেই স্ক্যান কপির পিডিএফ ম্যাক্সিমাম কিন্তু দু এমবির বেশি হওয়া চলবে না। ডেথ সার্টিফিকেটও স্ক্যান কপি আপলোড করতে হবে এবং লিগেল হেয়ার বা ওয়ারিশ যে সার্টিফিকেট আপনারা পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে নেবেন, দেখুন এখানে পঞ্চায়েতের না পৌরসভা থেকে না কোর্ট থেকে আপনারা নিচ্ছেন সেটা এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টসটাকে অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেট এবং মৃত ব্যক্তির মৃত সার্টিফিকেট এই দুটি ডকুমেন্টসই আপনাকে এখান থেকে স্ক্যান করে আপলোড করতে হবে। এই দুটি কিন্তু নতুন অপশান অ্যাড হয়েছে। তারপর নিচে এখানে যতজন নাম্বার অফ ওয়ারিশ, অর্থাৎ সেই মৃত ব্যক্তির কতজন ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশ নম্বর অফ ওয়ারিশটা এখানে আপনাদেরকে দিতে হবে। তারপর নিচে এই পুরো ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং এখানে দেখুন একটি অপশান রয়েছে এই যে প্রথমজন ওয়ারিশের সে ব্যক্তির যদি খতিয়ান নম্বর থাকে তাহলে ইয়েসে ক্লিক করে সে ব্যক্তির খতিয়ান নম্বরটি আপনাকে এখানে দিতে হবে। তারপর এখানে দেখুন রয়েছে আর একটা নতুন অপশান অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ফটো আইডি। অর্থাৎ এখানে যে আধার নম্বরটি দিবেন সেই আধার কার্ডের স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। তো এখানে যে তিনটে ডকুমেন্টস আপলোড করতে বলা হয়েছে, অর্থাৎ death certificate, legal heir certificate, photo I D অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড। তবে এখানে যেহেতু আধার নম্বর চাইছে তাই অবশ্যই আপনাকে এখানে আধারের যে স্ক্যান কপি সেটা আপলোড করতে হবে, যা কিন্তু পূর্বে ছিল না। এটা কিন্তু এই নতুন আপডেট ভার্সনে অর্থাৎ banglarbhumi পোর্টাল যে আপডেট হচ্ছে সেই আপডেটের পরে ওয়ারিশ অ্যাপ্লিকেশন করলে এই তিনটি ডকুমেন্টস কিন্তু ম্যান্ডেটারি রয়েছে আপলোড করার ক্ষেত্রে, এবং প্রত্যেকজন ওয়ারিশেরই আধার কার্ডের স্ক্যান কপিও এখানে আপলোড করতে হবে। অর্থাৎ এখানে যদি চারজন ওয়ারিশ থাকে তাহলে চারজন ওয়ারিশেরই আধার কার্ডের স্ক্যান কপি এখানে আপনাকে আপলোড করতে হবে। যেহেতু এই পোর্টালটি সম্পূর্ণভাবে এখনও সার্ভার ঠিক হয়নি, ঠিক হয়ে গেলে আপনারাকে এ টু জেড ওয়ারিশ অ্যাপ্লিকেশন কীভাবে করবেন বা দলিল মিউটেশন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন বা কনভার্সন কীভাবে করবেন বা জমির খাজনা কীভাবে দিবেন, পুরো প্রসেসগুলো আপনারাকে এ টু জেড এক এক করে আপনারাকে সার্ভার ঠিক হওয়ার পর সেগুলো দেখিয়ে দেবো। তো জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটি আগাম আপনাদেরকে জানিয়ে রাখলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।